নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ। নবদ্বীপে বিজেপি কর্মী খুন, খুনের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যে অভিযোগ উঠেছে নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুন। বৃহস্পতিবার রাতে বাড়ি ফিরছিলেন সঞ্জয় ভৌমিক। রাস্তায় সঞ্জয়ের সঙ্গে বচসা কয়েকজন যুবকের, প্রাণ বাঁচাতে বাড়ি চলে যান সঞ্জয় ভৌমিক। অভিযোগ, সঞ্জয়কে বাড়িতে ঢুকে মারধর করা হয়। হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে ওই বিজেপি কর্মীর, এমনই কিন্তু অভিযোগ উঠেছে। নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে বাড়ি ফিরছিলেন সঞ্জয় ভৌমিক। রাস্তায় সঞ্জয়ের সঙ্গে কিছু যুবকের বচসা হয়, প্রাণ বাঁচাতে বাড়ি চলে যান সঞ্জয় ভৌমিক। আর অভিযোগ, সঞ্জয়কে বাড়িতে ঢুকে বেধড়ক মারধর করা হয়। হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের। এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। আজই ময়না তদন্ত করা হবে সঞ্জয়ের। নিহতর বাড়িতে জেলা বিজেপির প্রতিনিধি দল। নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় কিন্তু এলাকায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে বাড়ি ফিরছিলেন সঞ্জয় ভৌমিক। রাস্তায় সঞ্জয়ের সঙ্গে বচসা কয়েকজন যুবকের, প্রাণ বাঁচাতে বাড়ি চলে যান সঞ্জয় ভৌমিক। অভিযোগ, সঞ্জয়কে বাড়িতে ঢুকে মারধর করা হয়, বেধড়ক মারধর করা হয় সঞ্জয় ভৌমিককে। হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে তার। এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। একেবারে থমথমে বলা চলে গোটা এলাকা। আজই ময়না তদন্ত করা হবে সঞ্জয়ের। নিহতের বাড়িতে জেলা বিজেপির প্রতিনিধি দল। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুন, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে বাড়ি ফিরছিলেন সঞ্জয় ভৌমিক। রাস্তায় সঞ্জয়ের সঙ্গে বচসা কয়েকজন যুবকের, প্রাণ বাঁচাতে বাড়ি চলে যান সঞ্জয় ভৌমিক। অভিযোগ, সঞ্জয়কে বাড়িতে ঢুকে বেধড়ক মারধর করা হয়। নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুন, হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে বিজেপি কর্মীর। অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। নিহতর বাড়িতে জেলা বিজেপির প্রতিনিধি দল। আজই ময়না তদন্ত করা হবে সঞ্জয়ের। ইতিমধ্যেই নবদ্বীপের ঘটনা আপনাদের সামনে রেখেছে। নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতের ঘটনা, হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে বিজেপি কর্মীর। ইতিমধ্যেই সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় কি এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়েছে?
দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে সঞ্জয় ভৌমিক গত পরশুদিন তার বাড়ির পাশে একটি ক্লাবে একটা অশান্তি হচ্ছিল, সে সেটা তার প্রতিবাদ করে এবং তারপরে তাকে সেখানে মারধর করার চেষ্টা করা হয়, সে পালিয়ে বাড়ি চলে আসে। এরপর অভিযোগ যে বাড়িতে একেবারেই গভীর রাতে বলা যায় দুটোর সময় গিয়ে বেশ কয়েকজনের নাম উঠে আসছে যারা তৃণমূলের সঙ্গে যুক্ত, তারা গিয়ে তার বাড়িতে বেধড়ক তাকে মারধর করে। এরপর গুরুতর জখম অবস্থায় তাকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। গতকালকে চিকিৎসা চলাকালীন সন্ধেবেলায় তার মৃত্যু ঘটে। সঞ্জয় ভৌমিক, যেটা বিজেপির দাবি যে তাদেরই কার্যকর্তা, তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তা তাকে খুন করেছে। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পরিবারের লোক যথেষ্টই ক্ষুব্ধ যে এই এলাকায় প্রায়শই গন্ডগোল হয় এবং যেহেতু সে বিজেপির সঙ্গে যুক্ত, তাই তৃণমূলের এই যে যারা রয়েছে এই তৃণমূল আশ্রিত এই দুষ্কৃতী, তারাই তাকে ইচ্ছা করে পিটিয়ে মেরেছে এবং তারা শাস্তি চাইছে। আজ সকালবেলা কিন্তু সেখানে পুলিশ পিকেট রয়েছে এবং বিজেপির স্থানীয় একটি প্রতিনিধি দল তার বাড়িতে যায় এবং কথা বলে। তার মার যেটা অভিযোগ যে এই যে ঘটনা ঘটেছে প্রায়শই এখানে মদ্যপ অবস্থায় গন্ডগোল হয়, সেখানে তার ছেলে প্রতিবাদ করে বারণ করতে গেছিল, কিন্তু যেহেতু সে রাজনৈতিক একটি দল করে তাই যারা এখানে গন্ডগোল করছিল তারা কিন্তু তৃণমূলের লোক বলেই পরিচিত, এমনটা কিন্তু দাবি ওই সঞ্জয় ভৌমিকের ও পরিবারের, এবং তাকে বেধড়ক মারধর করা হয়, যার কারণে কিন্তু চিকিৎসা চলাকালীন হাসপাতালে তার মৃত্যু হয়। গতকালকে কিন্তু হাসপাতালেই বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। ঘটনাস্থলে নবদ্বীপ থানার আইসি এসে বিষয়টির চেষ্টা করেন পরিস্থিতি সামাল দেওয়ার।
সুমন, ঠিক কি কারণে বচসা?
দেখো, যেটা তার পরিবার সূত্র থেকে জানা যাচ্ছে যে তার বাড়ির পাশে একটি স্থানীয় ক্লাব রয়েছে, সেখানে একটা গন্ডগোল চলছিল, মদ খেয়ে গালিগালাজ একটা গন্ডগোল চলছিল, সেখানেই সে প্রতিবাদ করে যে কেন এখানে গন্ডগোল করা হচ্ছে, এবং সেখানে প্রতিবাদ করার পর তাকে সেখান থেকে মারার চেষ্টা করা হয়।
হুম
সে পালিয়ে কোনো রকম তার বাড়িতে চলে আসে সঞ্জয়, এবং বাড়িতে চলে আসলে রাত দুটোর সময় ওই যাদের সঙ্গে গন্ডগোল হয়েছিল, যারা জানা যাচ্ছে তৃণমূলের ছত্রছায়ার যারা রয়েছে, সেই দুষ্কৃতীরা তার বাড়িতে গিয়ে তাকে বেধড়ক মারধর করে, এলোপাথারি মারধর করে, যার কারণে সে গুরুতর জখম হয়।
হুম
তাকে স্টেট জেনারেল নবদ্বীপে হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপরেই গতকালকে চিকিৎসা চলাকালীন সন্ধেবেলায় তার মৃত্যু হয়। এরপরেই বিজেপি কর্মীরা ক্ষোভে ফেটে পড়েন, হাসপাতালে বিক্ষোভ দেখানো শুরু করেন। নবদ্বীপ থানার আইসি এসে পরিস্থিতি সামাল দেন।
সুমন, তুমি যেমনটা বললে যে এই এলাকায় প্রায়শই গন্ডগোল হয়, এই ঘটনায় পুলিশ কি বলছে?
এখনো পর্যন্ত এই ঘটনা, দেখো, এই মুহূর্তে যাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে নবদ্বীপ থানার পুলিশ। যদিও পুলিশ এই বিষয়টি এখনই মানতে নারাজ, অন্যথায় যেহেতু পরিস্থিতি থম এলাকা থমথমে রয়েছে, তাই আগে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের খোঁজ চালাচ্ছে নবদ্বীপ থানার পুলিশ।
হুম
যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। তবে এলাকার মানুষ এবং পরিবারের লোক ক্ষোভে ফুঁসছে যে কেন এইভাবে দুষ্কৃতী, তৃণমূল আশ্রয় দুষ্কৃতী তার বেঘরে প্রাণ দিতে হলো তার ছেলেকে বা সন্তানকে। তাই কোনোভাবেই এটা তারা মেনে নিতে পারছেন না। কঠোর থেকে কঠোরতম শাস্তি, যারা যারা রয়েছে ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। বৃষ্টি।
একেবারে ধন্যবাদ সুমন। নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুন অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে। এই ঘটনায় নিহত বিজেপি কর্মীর দিদি তিনি কি বলছেন শুনবো।
ভাইকে ঘরের থেকে টেনেছে, ওই গদুর, ডাকনাম গদুর, ভালো নাম জয় রায়, ডেকে আমার ভাইকে উঠোনে ফেলেছে, বুকে লাথি মেরেছে, মাথায় মেরেছে দুটোর সময়
বিচার নেই, ছেলের বিচার আমি করবো। বিচার নেই, আমার সামনে মেরেছে, আমি কিছু করতে পারিনি।
কবে? কালকে রাত্রে?
বোতলে। হ্যাঁ,
মানে কারণ কি কারণে মেরেছে?
কারণ নিজেরা গন্ডগোল করছিল। আমার ভাই বলে তোরা গন্ডগোল, মাতাল কালকে ওরা হচ্ছে সেভেন বুলেট ক্লাবের সদস্য, আর ওদের কাজে এই, ওরা সব সবাইকে যাকে তাকে ধরে মারে।
কারণ মাতালের দল ওই যে জায়গায় জায়গায় মদের আড্ডা করে দিয়েছে। রাত্রি দুটো নেই, তিনটে নেই, চারটে নেই, মোটর সাইকেল নিয়ে আসবে মদ।
আমরা চাইছি
আমি চাইছি তারককে আমার সামনে নিয়ে আসো, আর কিছু চাইছি না, আর কিছু চাই না।
ওই তারক দেবনাথ, বধূ জয় রায় আর মাতাল নামে ছেলেটা, যারা এই চক্রান্ত আমার ভাইকে মেরেছে।
যে ছেলে মেরেছে তারক আমার সামনে নিয়ে আসো।
ওরা কি কোনো রাজনৈতিক দল করে?
না, নদীর দল টল জানি না, ওদের সামনে চাই।
হ্যাঁ, একজন এমএলএ, একজন এমএলএ ড্রাইভার তারক দেবনাথ, আর ও হচ্ছে বুথ সভাপতি
ওরা রাজনীতি করে যাই করে দরকার নেই। আমি বিচার এইটুকু চাই, ওই ছেলে পাঠাকে।
ওরা কোন দল করে?
তৃণমূল।
আজই সকালে নিহতের বাড়িতে জেলা বিজেপির প্রতিনিধি দল, স্থানীয় বিজেপি নেতা তিনি কি বলছেন শুনুন।
তৃণমূল।
সঞ্জয় ভৌমিক, যিনি আমাদের বিজেপি কার্যকর্তা, শুনেছি সেভেন বুলেটের কাজ দিয়ে নাকি যাচ্ছিল, ওখানে সেখানে মারধর করা হয়, সে মতো ওখানে পালিয়ে গিয়ে ও বাড়িতে গিয়ে, এটা হচ্ছে কালকে রাতে, কালকে রাতে ঘটনাটা হয়েছে। ওকে রাত দুটোর সময় টেনে হিঁচড়ে ওকে মারধর করা হয় এবং এমনভাবে মারা হয় সে মতো অবস্থায় পেছনে, ঘাড়ের পেছনে আঘাত হয় এবং আঘাত হওয়ার পরে এবং হাতে পায়ে আরও মারধর করে। তারপরে ওরা হসপিটালে নিয়ে আসে দুপুরবেলার দিকে, আজকে নিয়ে এসছে হসপিটালে, নিয়ে আসার পরে এখন মৃত।
আজকে নিয়ে এসছে? যারা মেরেছে তারা কোনো রাজনৈতিক দলের সাথে?
হ্যাঁ, তারা তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী, পরিষ্কার কথা। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মেরেছে।